টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইড়া বুইড়া কাকা গুলা জুয়ান জুয়ান মাইয়া লয়।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পাশে একটা মেয়েকে দেখতে পাচ্ছেন, আশা করি তাকে চিনতে পেরেছেন। সে একজন টিকটকার, সেলিব্রিটি, অনেক পরিচিত তার, টিকটকে তার অনেক ফলোয়ার, অনেক অর্জন আছে এই প্ল্যাটফর্মে। কিন্তু এই টিকটক এই মেয়েটার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে, এত বড় কাল হয়ে গেছে, সে এখন বুঝতে পারছে না কি করবে। এখন বুঝতে পারছে না সে এটা করায় ঠিক করে নাই, সেটা ভুল করেছে, এটা তার করা ঠিক হয় নাই। হয়তো সে মনে মনে এখন এটাই অনুশোচনা করছে। আচ্ছা, মনে করেন যে মেয়েটাকে, যে ছেলেটাকে আপনারা দেখে এসেছেন টিকটকের মতো বাজে প্ল্যাটফর্মে, যাদেরকে মানুষ কুৎসিত নজরে দেখে, খারাপ নজরে দেখে, সে ছেলেটা বা সেই মেয়েটা যদি আপনার স্কুলের, আপনার কলেজের, যে কোনো প্রতিষ্ঠানের যেখানে আপনি পড়াশোনা করছেন, আপনি দেখতে পাচ্ছেন যে ওই টিকটকওয়ালি আপনার প্রতিষ্ঠানের আপনার শিক্ষক, তখন কি আপনি তাকে ইজিতে শিক্ষক হিসাবে, ম্যাডাম হিসাবে মেনে নেবেন? আশা করছি আপনারা সবাই বলবেন না, কখনোই না। যে মেয়েটাকে আমরা টিকটক প্ল্যাটফর্মে নানা পোশাকে আমরা দেখেছি, উচ্ছৃঙ্খল পোশাকে দেখেছি, উচ্ছৃঙ্খল শব্দর সাথে বা গানের সাথে নাচানাচি করতে দেখেছি, সেই মেয়েটা হঠাৎ করে আমাদের শিক্ষক হবে, একটা মর্যাদাশীল স্থানে এসে দাঁড়াবে, আমাদেরকে শিক্ষা দিবে, এটা কখনো আমরা মেনে নিতে পারবো না। যে মানুষটা সোশ্যাল মিডিয়াতে মানুষের সাথে নানান ধরনের অঙ্গভঙ্গিতে আসক্ত ছিল, সারা পৃথিবীর মানুষ তাকে নিয়ে নানান ধরনের মন্তব্য করেছে, এই মানুষটা কিভাবে আমাদের শিক্ষক হয়, আমাদের ম্যাডাম হয়, আমাদের টিচার হয়, এটা ভাবতে অনেকটাই কঠিন হয়ে যাবে। কারণ সে কখনো আমাদেরকে, আপনাদেরকে সুশিক্ষা দিতে পারবে না, কারণ তার মধ্যে সুশিক্ষার অভাব রয়েছে, নৈতিক শিক্ষার অভাব রয়েছে। যে কিনা সোশ্যাল মিডিয়াতে টিকটকের মতো প্ল্যাটফর্মে অনৈতিকভাবে উচ্ছৃঙ্খল শব্দের সাথে নাচানাচি করে, সে কখনো শিক্ষক হতে পারে না। এই যে নানান কারণে, এই যে মেয়েটার নাম হচ্ছে হিমু মিয়াজি সম্ভবত, এই মেয়েটা অনেক শিক্ষিত, সে মোটামুটি ভালো একটা পরিবারের মেয়ে। শখের বশত হয়তো সে টিকটকে ঢুকে পড়েছে। টিকটকে সে নানান ভয়েসের সাথে, নানান গানের সাথে সে ঠোঁট মিলায়, নাচানাচি করে, কিন্তু ওই জিনিসটা এখন তার বাস্তবিক লাইফে এসে কাল হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। সে এখন তার চাকরিটা থাকবে কিনা সেটাও সে নিশ্চিত করতে পারছে না। তবে সে ঢাকার একেবারে নামি দামি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, ডুয়েট বিশ্ববিদ্যালয়, ডুয়েট কলেজ, ওইখানে তাকে নিয়োগ দেওয়া হয়েছে শিক্ষিকা হিসাবে, কিন্তু কোনো ছাত্র তাকে রিসিভ করছে না, তাকে ওইখান থেকে বয়কট করতে, বের করে দিতে আবেদন জানাচ্ছে। তো যাই হোক, যে কোনো কাজ করার আগে অবশ্যই চিন্তাভাবনা করবেন, আপনারা আগামীতে কোনো এফেক্ট আনবে কি না, ভবিষ্যতে কোনো ক্ষতি করবে কি না, আপনার লাইফে কোনো সমস্যা হবে কি না। হয়তো হিমু এটাকে সাধারণভাবে নিয়েছিল, কিন্তু বাস্তবতা এটাকে সাধারণভাবে নিচ্ছে না। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই হিমু যদি ডুয়েট বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে নিয়োগ হয়, কেমন হবে, ভালো হবে না খারাপ হবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।